এই দুনিয়ার সকলেই কেবল বিজয়ীদের গল্প শুনতে চায়, কিন্তু আসমানে একজন আছেন যিনি সর্বদা অপেক্ষা করে থাকেন তার অসফল এবং হারতে হারতে মিলিয়ে যাওয়ার একেবারে দ্বারপ্রান্তে এসে যাওয়া বান্দার জন্য। যে বান্দাটার ঝুলিতে দুনিয়ার কোনো অর্জন নেই, নেই তাক লাগানোর মতো সিজিপিএ কিংবা কেরিয়ার, নেই মোটা অঙ্কের স্যালারি কিংবা স্ট্যাটাস, তিনি অপেক্ষা করেন তাদের গল্পগুলো শুনবার জন্য। গুনাহ করতে করতে ক্ষয়ে যাচ্ছে যাদের হৃদয়, পাপের ভারে নুয়ে পড়েছে যাদের অন্তর, প্রবৃত্তির তাড়নায় পথভ্রান্ত হয়ে যারা তলিয়ে যাচ্ছে জাহেলিয়াতের অতল তলে, তাদের গল্পগুলো তাদের মুখ থেকে শোনার জন্য, সেই অন্ধকার থেকে তাদেরকে টেনে তোলার জন্য, তাদের কলুষিত অন্তর ধুয়ে মুছে সাফ করে দেওয়ার জন্য কত অধীর অপেক্ষায় না তিনি করেন।